Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের কাছে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বইয়ের ষষ্ঠ অধ্যায় জীবজগতের বংশলতিকার অষ্টম ও নবম সেশন নিয়ে। তো চলো আমরা শুরু করি। তো দেখো এখানে কি বলা হয়েছে, তোমাদের জলের জন্য নির্ধারিত পর্বসমূহ ভালোভাবে পড়ে নাও, অন্যান্য পর্বের সঙ্গে তুলনা করে দেখো এই পর্বের প্রাণীরা কেন অন্যদের থেকে আলাদা। অর্থাৎ তোমাদের জল যে সকল প্রাণীদের তোমরা আগের সেশনে সিলেক্ট করেছো যেখানে, সে সকল প্রাণীরা কিসের জন্য অন্য যে গ্রুপ আছে তাদের গ্রুপের প্রাণীদের থেকে আলাদা, সেটা তোমরা একটু আলোচনা করবে। এরপর দেখো কি বলা হয়েছে, এবার লটারির মাধ্যমে অন্য যে কোনো একটি পর্ব বেছে নাও। অর্থাৎ তোমাদের একটা লটারি করতে হবে, যেমন 1 2 3 4 বিভিন্ন দল তোমরা কী করবে সেই লটারিতে পাবে। তো সেই দলের যে সাথে মিলে যৌথভাবে তোমাদের একটি পূর্ব নির্বাহিত দুটি পর্বের প্রাণীদের বৈশিষ্ট্যমূলক তুলনামূলক আলোচনা উপস্থাপন করতে হবে। অর্থাৎ যে দুটি যে পর্ব আছে, তো প্রাণীদের যে কোনো দুইটি পর্ব, যেমন এখানে দেখো কতগুলো পর্ব আছে, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে অনেকগুলো পর্ব আছে। এখান থেকে যে কোনো দুইটি পর্ব নিয়ে তোমরা কী করবে, এগুলোর বৈশিষ্ট্য নিয়ে অনুসন্ধানী পাঠ বই থেকে তোমরা পড়ে নেবে। এরপর দেখো কী করতে হবে আমাদের, সব দলের আলোচনা শেষ হয়ে যাওয়ার পর ছক একে জীবদের তালিকা লক্ষ্য করো এবং তোমার বেছে নেওয়া প্রাণীদের মধ্যে যারা প্রাণী বা অ্যামিলিয়া রাজ্যের অন্তর্ভুক্ত তাদেরকে কোন পর্বের তারা কি শনাক্ত করতে পারবে। তো তারপরে দলে দলে তোমরা সেগুলোকে কি করো, সিলেক্ট করো যে কোনটাই তোমরা কোন অনুসারে তোমরা বসাবে। তো দেখো এখানে Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata, Chordata. এখানে কি করতে হবে, বিভিন্ন পর্বের প্রাণীদের তোমার নাম লিখতে হবে। তো দেখো যে এখানে চিত্র দেওয়া আছে পরিফেরার কোনগুলো, Cnidaria, Platyhelminthes, Nematoda, Mollusca, Annelida, তারপর আর্থ্রোপোডা, একাইনোডার্মাটা, কর্ডাটা। তো এগুলো তোমার কি করতে হবে, একটু তোমার এই যে উদাহরণগুলো, এই সকল পর্বের প্রাণীদের উদাহরণগুলো তোমার এই ছকে লিখতে হবে। তো চলো আমরা দেখে নিই এই ছকটা তোমরা কীভাবে পূরণ করবে। তার আগে বলে নিই, তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অতি দ্রুত তোমরা সাবস্ক্রাইব করে নাও, কারণ এই তোমরা বিজ্ঞান, ইংলিশ, ডিজিটাল প্রযুক্তি সব কিছু সমাধান খুব সহজেই পেয়ে যাবে। তো চলো এখন আমরা এটার অ্যান্সারটি একটু দেখে আসি। তো দেখো প্রাণী জগতের পর্বসমূহ, এখানে তুমি পরিফেরার যে পর্ব আছে সেখানে তুমি বলবে। তো এখানে দেখো উদাহরণ কী কী আছে, প্রথমে কী আছে স্পঞ্জ, এরপরে কী আছে হাইড্রা, এরপরে দেখো কি আছে পরিফেরা যে জেলিফিশ, এরপরে দেখো কি আছে সি অ্যানিমন, এরপরে আছে হচ্ছে কম্বাল জেলি। তো দেখো এরপরের যে পর্বটা আছে নিডারিয়া, নিডারিয়া পর্বের প্রাণীদের উদাহরণ কি sponge, hydra, jellyfish, sea anemone, comb jelly. তারপর কি আছে প্লাটিহেলমিনথিস। প্লাটিহেলমিনথিসের তুমি উদাহরণে কী কী লিখতে পারো, দেখো এই যে এখানে ফ্ল্যাটওয়ার্ম, তারপর ট্যাপওয়ার্ম, লিভারবুম, প্ল্যানারিয়া, স্কুলা, এগুলো লিখতে পারো। কি নেমাটোডা, নেমাটোডার উদাহরণ হিসেবে কী কী লিখবে দেখো, গোল কৃমি, তারপরে হুকওয়ার্ম, ফাইলোরিয়া, তারপরে ট্রিচিনেলা, তারপরে অ্যাসকারিস, এগুলো লিখবে। তারপরে অ্যানিলিডা পর্বের যে প্রাণী, এখানে উদাহরণ হিসেবে লিখবে কৃমি, পৃথিবী কৃমি, জলকুমুর, তারপরে সাবুর, তারপরে পলিচেট। তারপরে আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের কী কী অন্তর্ভুক্ত? এখানে হচ্ছে পোকামাকড়গুলো থাকবে আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের, যেমন মাকড়সা, পতঙ্গ, চিংড়ি, ব্যাঙ এগুলো থাকবে, ঠিক আছে। তারপরে কাঁকড়া। তো এরপরে দেখো কি আছে তোমার মলাস্কা। মলাস্কা এখানে কী কী থাকবে? যেমন শামুক, ঝিনুক, তারপর অক্টোপাস এগুলো থাকবে। এরপরে দেখো কি আছে একাইনোডার্মাটা, অর্থাৎ এরা হচ্ছে সাগরের থাকে বা তারা মাছ বা জেলিফিশ যে থাকে যেগুলো, যে তারা মাছের মতো তোমরা চিনো, এগুলো হচ্ছে একাইনোডার্মাটা অন্তর্ভুক্ত। এখানে কি থাকবে? সাগরের যে কাটা গাছ, তারপর সাগরের তারা, তারপর সাগরের লিলি এগুলো অন্তর্ভুক্ত থাকবে। তারপরে বিটল স্টার। তারপর মেরুদণ্ডী প্রাণী তো তুমি চেনোই, যেমন মাছ, তারপরে ম্যামাল, স্তন্যপায়ী, বার্ড, পাখি, সরীসৃপ, তারপরে রেপটাইল, উভচর, এই সকল প্রাণীদের যেমন মাছের ভিতরে কি তুমি রুই, তারপরে কাতলা এসবের উদাহরণ লিখতে পারো। তারপরে স্তন্যপায়ীতে কী কী উদাহরণ লিখতে পারো? যেমন মানুষ, স্তন্যপায়ী কি মানুষ। এরপরে কি আছে আরেকটা স্তন্যপায়ী বাদুড়, এগুলো লিখতে পারো। এরপরে দেখো কি আছে পাখি। পাখিদের যেমন তুমি শালিক, টিয়া এদের নাম লিখতে পারো। এরপরে দেখো কি আছে সরীসৃপ। সরীসৃপে কি তুমি সাপ এদের নাম লিখতে পারো, ঠিক আছে। তবে সাপ, কুমির এগুলো হচ্ছে কি, এরা হচ্ছে তোমার সরীসৃপ। এরপরে দেখো কি আছে উভচর। উভচরের ভিতরে তুমি কাজ যারা বনে এবং জলে এবং স্থলে উভয় স্থানে বিচরণ করে, যেমন ব্যাঙ, এরা উভচর। তারপরে সাপ, এরাও কিন্তু প্রায় উভচরের মতোই হচ্ছে কি উভচর, ঠিক আছে। তো এইভাবেই এই কোশ্চেন অ্যান্সারগুলো তোমার করতে হবে। চলো এখন আমরা পরবর্তী অংশে চলে যাই। তো দেখো তারপরে এখানে বিভিন্ন প্রাণীদের যে পরিফেরা নিডারিয়া আছে এটা থেকে বিভিন্ন ভাগ করা হয়েছে, যেমন এই যে প্লাটিহেলমিনথিস থেকে যে আর্থ্রোপোডা আছে এদের মুখ ও পায়ুপথ একই রকম। তারপরে একাইনোডার্মাটা কর্ডাটা এদের মুখ ও পায়ুপথ কি আলাদা আলাদা থাকে। এবং যে তোমার নিডারিয়া হচ্ছে অরীয় প্রতিসম, অর্থাৎ এটাকে আমরা কোনোভাবেই সমানভাবে ভাগ করতে পারবো না কেটে। তারপরে তোমার এই যে প্লাটিহেলমিনথিস থেকে কর্ডাটা পর্যন্ত যারা যারা আছে এখান থেকে সবাই হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসম, অর্থাৎ এখানে আমরা যদি এদেরকে দুই ভাগে ভাগ করি তাহলে এরা সমান অংশে পরিণত হবে। দেখো আমরা দুই ভাগে ভাগ করতে পারি সমান সমান। এরপরে দেখো কি আছে তোমার আর অরীয় প্রতিসম, দ্বিপার্শ্বীয় প্রতিসম টিস্যু বা কলার উদ্ভব এবং বহুকোষী জীবের উদ্ভব, এবং প্রথমে কি হয় এককোষী জীবের উদ্ভব, অর্থাৎ এইখান থেকে হচ্ছে সূচনা হয়েছে, সূচনা হয়ে আস্তে আস্তে উপরে দিকে গিয়েছে। তো দেখো এরপরে তোমার স্তন্যপায়ী পাখি, সরীসৃপ এদের বিভিন্ন চিত্র দেওয়া আছে এবং এরা কত বছর আগে কোনটা তৈরি হয়েছে সেটাও এখানে দেওয়া আছে। তো চলো এখন আমরা দেখে নিই যে পরবর্তী অংশে কী বলা হয়েছে, যে তোমাদের তালিকায় সবচেয়ে বেশি এসেছে কোন ধরনের প্রাণী এবং তা হিসেব করে দেখো। এবং তোমরা কি জানো পৃথিবীতে আবিষ্কৃত প্রাণী জগতের শতকরা 80 ভাগই কি কীটপতঙ্গ, এবং তোমাদের তালিকাকেও নিশ্চয়ই অনেক কীটপতঙ্গর কথা এসেছে। তারপরে কীটপতঙ্গের বৈচিত্র্যময় জগৎ এবং পৃথিবীর বাস্তুসংস্থান এদের ভূমিকা সম্পর্কে অনুসন্ধানী পাঠ বইটা একটু কী করতে পারো, পড়ে নিতে পারো এবং শিক্ষক সহ ক্লাসের বাকিদের সঙ্গে এটা আলোচনা করতে পারো। তো এই অংশটুকু তোমরা পড়ে নেবে। তো আমাদের আজকের সেশনটি এ পর্যন্তই। পরবর্তী আমরা দশম একাদশ সেশন নিয়ে আলোচনা করবো। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।